ওগো, এ জগতে যার বাবা মা নেই না, তার পুরো তার পুরো পৃথিবীটাই শূন্য। কারো যদি বাবা মা না থাকে, যেমন কোনো বৃক্ষ, ছোট্ট চারা গাছ, যদি প্রচন্ড রোদ তার উপর পড়ে, সে যেমন ঝলসে যায়, বাঁচতে পারে না। এই জগৎটা এই জগৎটা বড় স্বার্থপর, বড় কঠিন। বাবা মা রূপ যদি ছায়া সে না পায়, সেও এ কঠিন জগতের স্বার্থপর মানুষের স্বার্থের তাপে ঝলসে যায়। ভাবতে পারো, আমরা বলি যার বাবা মা থাকে না সৎ শিক্ষা দেবে কে? সে বিপথে যায়, স্বাভাবিক, কে ঠিকটা শেখাবে? কিন্তু মায়াবতী সেই নারী যে পিতা মাতাহীন হয়ে বড় হয়েও একজন ভক্তের মা হয়েছে। বাবা মা নেই মেয়েটা, একটু বড় হলো, স্বামীর সংসারে এলো মায়াবতী। বিবাহ হলো দ্বিজ ঘোষ নামে এক ভক্তের সঙ্গে। কত কষ্ট জীবনে সে ভোগ করেছে। যে ছেলেটার সঙ্গে বিয়ে হলো বাবা, সে বাড়িতে আর্থিক সচ্ছলতা নেই, টাকা পয়সা নেই, কিন্তু সুখ আছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দময়ী বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণময়। যে যে ঘরে আনন্দের বিগ্রহের সীমা হয় না, সে ঘরে দুঃখ ঢুকতে ভয় পায়। ঢুকবে কি করে? আনন্দের বিগ্রহ তো বসে আছে, আমার গোবিন্দ যে বসে। আর্থিক সচ্ছলতা নেই, সুখে আছে স্বামী স্ত্রী দুজনার সংসার। দেখতে দেখতে বছর গড়াতেই মায়াবতী মা হলো গর্ভবতী। কি গো মা, আনন্দের খবর না দুঃখের খবর গো? স্বামী ডেকে মায়াবতীকে বলছে, মায়াবতী, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে তুমি বড় হয়েছ, আমার সংসারে এলে আমি তোমাকে সুখ দিতে পারিনি, অভাবের সংসার। তবে এটুকু আমি তোমাকে বলতে পারি মায়াবতী, তুমি ভগবানকে ভালোবাসো, সে কখনোই তোমার সঙ্গে খারাপ কিছু করবে না। একদিন তুমি পিতামাতা হারা হয়েছিলে, আজকে তুমি মা হতে চলেছ। তোমার সন্তানের বদন দর্শন করে তোমার সব দুঃখ দূরে চলে যাবে।
হরি বল।
স্বামীর কথায় আনন্দে বুকটা ভরে গেল মায়াবতী। বড় আনন্দ আজ সংসারে। কিন্তু বাবা, এ তো আজকের কথা নয়, ভগবান তো আগে থেকেই বলে রেখেছে যে করে আমার আশা আমি করি তার স্মরণ। তথাপিও যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। যে আমাকে ভালোবাসে, আরে ভালো তো আমাকে সবাই বাসে জগতে, সে তো স্বার্থের ভালোবাসা। আরে দুঃখে পড়লেই তো আমার দরজায় এসে মাথাটা ঠুকে যায়, সুখের দিন এলে তো আমাকেও তারা ভুলে যায়। মানুষ যদি প্রয়োজনের সময় ভগবানকে ডাকে আর প্রয়োজন ভুলিয়ে গেলে ভগবানকে ভুলে যায়, তুমি তো সাধারণ মানুষ, ভাবো কি করে যে তোমার বিপরীত মানুষটার প্রয়োজন ফুরিয়ে গেলে সে তোমাকে মনে রাখবে।
হরি বল।
যে মানুষ তাকে সৃষ্টি যে করেছে তাকে ভুলে যেতে পারে, সে মানুষ মানুষকে মনে রাখবে কি? তোমাকে তো পরীক্ষা দিতেই হবে মায়াবতী, আমাকে তুমি কতটা ভালোবাসো। ভগবান পরীক্ষা নিক, আমি ভগবান পরীক্ষা নেই, এমন পরীক্ষা যেন কারোর না নেয়। মায়াবতী গর্ভবতী হওয়ার পর কিছু মাস পরেই তার স্বামী মারা গেল। আগে বলতে পারো একটা গর্ভবতী মেয়ে কি করবে এবার, যার বাবা মা নেই, স্বামী নেই, কোথায় যাব? কি অপরাধ করেছি, সারাটা জীবন তুমি আমাকে একা করে রেখে দিলে।
আমি কি একাই থাকতে এসেছি? বলতে পারো দয়াময়, কত মানুষের কত আত্মীয় পরিজন, আমি কেন একা? আমার গর্ভের সন্তানকে নিয়ে আমি কোথায় যাব? বলো না কৃপাময় তোমার। আমি জানি, আমি জানি তুমি আমার সঙ্গে খারাপ কিছু করবে না, আমার বিশ্বাস আছে। তুমি আমাকে কষ্ট দিতে পারো কিন্তু খারাপ কিছু করবে না, এটা আমার বিশ্বাস। কিন্তু কোন লীলা তুমি আমার সঙ্গে খেলছো, কোন খেলায় তুমি আমাকে ফেলেছো বলতে পারো? দয়াময় কৃপাময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা?
কৃপাময় ভগবান, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা।
কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
কারে হাসা দয়াল কারে কাদা,
দয়াল কারে হাসা, তুমি কারে কাদা,
তুমি
কারে হাসা করে কাদা,
তুমি কারে হাসা, তুমি কারে কাদা।
কারে করো অবহেলা।
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়।
নিতাই গৌর হরি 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 বল হরি।
ভগবান, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
দয়াময় কষ্ট দিচ্ছ, দাও, অসুবিধে নেই। কষ্ট পেলেই তো তোমাকে ডাকবো, সুখ পেলে তো ভুলেই যাব। কষ্ট দেবে আরো দাও, কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও। করবে সন্তান, এভাবে কিভাবে আমি এগোতে পারি? কি করব এখন আমি, কোথায় যাব? ভাবছো বসে চলবে কি সে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু।
কি বা করতে পারে একজন গর্ভবতী মহিলা? শুরু হলো কৃষ্ণ নাম। যে মাধবকে ছোটবেলা থেকে ভালোবেসে এসেছে, যে মাধবের বিগ্রহকে ছোট্টবেলা থেকে সেবা দিয়ে এসেছে, যে মায়াবতীর ঘরে নিত্য সেবা পায়, তার সামনে বসে বসে শুরু হলো করতালি দিয়ে নাম। একজন দুজন ভক্ত আসতে শুরু করলো, বসে গেল নামের মেলা। মাধবকে সেবা দেওয়া হবে, কেউ ফল আদি মিষ্টান্ন আদি আনতে শুরু করলো, দক্ষিণা মাধবকে দিয়ে যায়, তাই দিয়ে মায়াবতী চলে যায়।